বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম এক গুরুত্বপূর্ণ অধ্যায় ৩৬শে জুলাই। ২০২৪ সালের জুলাই মাসের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ যখন একের পর এক উত্তপ্ত, ক্ষতবিক্ষত আর রক্তাক্ত হচ্ছিল, তখন জনমনে এমন এক পরিস্থিতি বিরাজ করছিল যে এই রক্তাক্ত জুলাই কেন শেষ হয় না। কিন্তু কোটা সংস্কার আন্দোলন যখন শেষ দিকে এসে স্বৈরাচার পতন আর দেশ সংস্কারের আন্দোলনে রূপ নেয়, তখন বাঙালিরা ভাবতে থাকে এই রক্তাক্ত জুলাই আর শেষ হতে দেওয়া যাবে না। জনগণের রাজনৈতিক সংস্কারের সেই গভীর আকাঙ্ক্ষা থেকেই ২০২৪ সালের জুলাই মাস শেষ হয়ে আগস্ট মাসে গড়ালেও ৩১-এর পর ৩২, ৩৩ এভাবে জুলাই মাস গণনা চলতেই থাকে। অবশেষে ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বাংলাদেশিরা যেন দ্বিতীয়বার স্বাধীনতার আনন্দ পায়। আর সেই থেকে ৫ আগস্ট আমাদের কাছে হয়ে ওঠে ৩৬ জুলাই। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে তৈরি হওয়া একটি সাধারণ ছাত্র আন্দোলন কিভাবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় গণঅভ্যুত্থানে পরিণত হল সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। কোটা সংস্কার আন্দোলন সর্বপ্রথম শুরু হয়েছিল ২০১৮ সালে। তখন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির নিয়োগে মোট ৫৬%ই নিয়োগ হতো কোটা থেকে, বাকি ৪৪% নিয়োগ দেওয়া হতো সাধারণ চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তার মানে তখন নিয়োগে প্রকৃত মেধাবীরাই ছিল সংখ্যালঘু। ৫৬% কোটার মধ্যে নারী কোটা ১০%, জেলা কোটা ১০%, উপজাতি কোটা ৫% এবং প্রতিবন্ধী কোটা ১% মিলে সাধারণ কোটা ছিল মোট ২৬%। অন্যদিকে শুধু মুক্তিযোদ্ধা কোটাই ছিল ৩০%। সে কারণে সরকারি চাকরির নিয়োগে এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে দীর্ঘদিন থেকে এক ধরনের অসন্তোষ বিরাজ করছিল। আর্থসামাজিক বৈষম্য দূর করার জন্য যে কোটা ব্যবস্থার প্রবর্তন করা হয়েছিল সেটি একসময় বৈষম্যের কারণ হয়ে দাঁড়ায়। ২০১৮ সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের দাবি ছিল কোটা ৫৬% থেকে নামিয়ে ১০% করা হোক। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দাবির মুখে ২০১৮ সালে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি পরিপত্র জারির মাধ্যমে পুরো কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিল। পরবর্তীতে ২০২১ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান ৩০% মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাবার জন্য উচ্চ আদালতে রিট করেন। তারই প্রেক্ষিতে ২০২৪ সালের জুন মাসের ৫ তারিখে হাইকোর্ট মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে রায় দেয়। এর মাধ্যমে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা আবারও পুনর্বহাল হয়ে যায়। ২০২৪ সালের হাইকোর্টের ওই রায়ের পর থেকেই তা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে এবং ১ জুলাই থেকে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়তে থাকে।
আওয়ামী লীগ সরকার শুরু থেকেই ছাত্রদের দাবি মনোযোগ দিয়ে শোনেনি। ছাত্ররা ২০১৮ সালেই কোটার সংস্কার চেয়েছিল, কোটা বাতিল নয়। কিন্তু তখন শেখ হাসিনার সরকার কোটা ব্যবস্থা সম্পূর্ণ বাতিল করেই আরেকটি অসন্তোষের বীজ বপন করেছিল। ২০২৪ সালের আন্দোলন শেখ হাসিনার সেই সিদ্ধান্তেরই ফসল। দ্বিতীয়বারও যখন কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয়, তখনও সরকার বলেছে তারা শিক্ষার্থীদের দাবির সাথে একমত। আন্দোলনের শুরু থেকেই উভয় পক্ষ একমত হওয়া সত্ত্বেও শুধুমাত্র সংলাপের অভাবে রাজপথের সহিংসতায় বহু লোককে প্রাণ দিতে হয়েছে। সরকার বারবার বলেছে এটি আদালতের বিষয়, এখানে সরকারের করার কিছুই নেই। অন্যদিকে আদালত বলেছে সরকার চাইলে এই কোটা ব্যবস্থা সংস্কার করতে পারে। শিক্ষার্থীদের যুক্তি ছিল আদালতে শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটার বিষয়ে মামলা চলছিল, কিন্তু আন্দোলনকারীরা চায় সকল শ্রেণীর সরকারি চাকরিতে সকল কোটার সংস্কার। ছাত্র সমাজের এই সাধারণ দাবির বিষয়টি কেউ মনোযোগ দিয়ে শোনার প্রয়োজনীয়তাই বোধ করেনি। দেশের গণমাধ্যমগুলোও এই অতি সাধারণ বিষয়টি পরিষ্কার করে তুলে ধরতে ব্যর্থ হয়েছে। বরং একটি সাধারণ আন্দোলন এত বড় পর্যায়ে আসার পেছনেও কিছু অপেশাদার সাংবাদিকের দায় রয়েছে। অযোগ্য এসব সাংবাদিক তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে এমনভাবে একটি অবাঞ্ছিত প্রশ্ন উপস্থাপন করে, শেখ হাসিনা সেই প্রশ্নের উত্তর দেওয়ার পর সেখান থেকে আন্দোলন সম্পূর্ণ এক নতুন মাত্রা পায়।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এই বক্তব্যের পর ছাত্র সমাজ ফুঁসে ওঠে। সেই হতাশা থেকেই তারা আন্দোলন চালিয়ে যেতে থাকে। এক পর্যায়ে পুলিশের সাথে আন্দোলনকারীরা মুখোমুখি অবস্থানে চলে আসে। বাংলাদেশের পুলিশ আন্দোলন দমনের জন্য বাংলাদেশেরই নিরস্ত্র ছাত্রদের বুকে গুলি চালায়, যার ফলে বহু ছাত্র রাজপথে শহীদ হয়। সে সময় সরকারি হিসেবে নিহতের সংখ্যা বলা হয় ১৫০-র কাছাকাছি, কিন্তু বেসরকারি হিসেবে বলা হয় নিহত ২৫০-র বেশি। তবে জুলাই আন্দোলন শেষে আমরা জানতে পারি প্রায় ১৫০০ সাধারণ নাগরিক সে সময় নিহত হয়েছিল, যাদের অনেকেরই আন্দোলনের সাথে কোনো রকমের সম্পর্ক ছিল না। জীবনঘাতী অস্ত্র ব্যবহার করে এত কঠোরভাবে আন্দোলন দমনের জন্য আওয়ামী লীগ সরকার যুক্তি দিয়েছিল যে জামাত শিবির এবং বিএনপি এই আন্দোলনে ঢুকে পড়েছে। কোনো ধরনের তদন্ত ছাড়াই সরকার বলে দেয় মেট্রোরেল, বিটিভি ভবন, সেতু ভবন সহ সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করেছে জামাত শিবির বিএনপি, যার জের ধরে সরকার অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাহী আদেশে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে দেয়। সরকারি অবকাঠামো ধ্বংস করার প্রতিশোধ হিসেবে পুলিশ সাধারণ ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালাতে থাকে। উঁচু ভবনের ছাদ থেকে স্নাইপার রাইফেল দিয়ে শিক্ষার্থীদের উপর গুলি করানো হয়, এমনকি হেলিকপ্টার থেকেও বুলেট এবং কাঁদানে গ্যাস ছোড়া হয়। নাশকতাকারীদের গ্রেফতারের বদলে হাজার হাজার নিরপরাধ শিক্ষার্থীদের গ্রেফতার করা হতে থাকে।
স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী সহ সরকারের গুরুত্বপূর্ণ কর্তাব্যক্তিরা বলেছে, সাধারণ ছাত্রদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। অথচ স্কুল কলেজের শিক্ষার্থীসহ এইচএসসি পরীক্ষার্থীদেরকেও বিনা অপরাধে নাশকতার মামলা দিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে। এমনকি অপ্রাপ্তবয়স্ক ছাত্রকেও জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড মঞ্জুর করা হয়। এক পর্যায়ে সরকারের অতিরিক্ত বল প্রয়োগের কারণে আন্দোলন আর কোটা সংস্কারের ভেতর সীমাবদ্ধ থাকে না। সমগ্র দেশবাসী শেখ হাসিনার স্বৈরাচারী সাম্রাজ্যের উপর অতিষ্ঠ হয়ে রাজপথে নেমে আসতে বাধ্য হয়। ছাত্ররা তখন পুলিশ এবং সরকারের নানা অন্যায়ের বিচার চাইতে ৯ দফা দাবি উত্থাপন করে। কিন্তু সরকার তখনও বরাবরের মতোই ছাত্রদের দাবির কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে চায় না। সে কারণেই সরকার বলতে থাকে, কোটা সংস্কারের দাবি আদায়ের পরও কেন আন্দোলন চলছে? কারণ ততদিনে হাইকোর্টের রায়ে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার একটি যৌক্তিক সমাধান হয়ে গিয়েছিল। কিন্তু সারা দেশের মানুষ তখনও এই আন্দোলনের সময় চলাকালীন সরকারি আগ্রাসন আর পুলিশি সহিংসতা মেনে নিতে পারছিল না। মূলত দুটি ঘটনার পর ছাত্র সমাজের এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। একটি হল প্রধানমন্ত্রীর রাজাকারের নাতিপুতি সম্পর্কিত উক্তি এবং রংপুরে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাইদের মৃত্যু। আবু সাইদের মৃত্যুর পর এই আন্দোলন সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ব্যাপক সহিংসতার মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো খালি করে দেওয়া হয় এবং সমস্ত ক্যাম্পাস বন্ধ ঘোষণা করা হয়। এরপর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিতে থাকে। ঢাকাসহ সারা দেশে পুলিশের গুলিতে বহু শিক্ষার্থী নিহত হওয়ার খবর প্রতিদিন আসতে থাকে। এক পর্যায়ে আন্দোলন দমন করতে ১৭ জুলাই সরকার ইন্টারনেট বন্ধ করে দেয়। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সরকার ইন্টারনেট বন্ধ করেনি, দুর্বৃত্তদের হামলায় দেশের ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়েছে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ইন্টারনেট বন্ধের পাশাপাশি দেশজুড়ে কারফিউ জারি করা হয় এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়। ইন্টারনেট বন্ধের মাধ্যমে শুধু ডিজিটাল বাংলাদেশের কর্মচাঞ্চল্যই স্থবির হয়ে পড়ে না, বরং দেশের মানুষ যেন বাক স্বাধীনতা হারিয়ে ফেলে। ইন্টারনেট বন্ধের প্রায় এক সপ্তাহ পর ২৩শে জুলাই আবারও ইন্টারনেট সংযোগ চালু করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভিন্ন ধরনের ভুল তথ্য এবং গুজব ছড়ানো হচ্ছিল দাবি করে সরকার ইন্টারনেট বন্ধ করেছিল। কিন্তু ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া বন্ধের পর বিক্ষোভ কিংবা সহিংসতা তো কমেইনি, বরং তা আগের চেয়ে আরও বহু গুণে বেড়েছে। শুধু তাই নয়, আওয়ামী লীগ সরকার নিজেই রীতিমতো গুজবের দোকান খুলে বসেছিল। আর সেই সব সরকারি গুজব প্রচারণার মূল দায়িত্বে ছিল ছাত্রলীগ। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন দমনের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এদের মোকাবেলার জন্য ছাত্রলীগই যথেষ্ট।
এ আত্মস্বীকৃত মানে রাজাকার যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়ে তার জবাব তারাই দেবে।
এরপর থেকেই আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের হামলার চিত্র গণমাধ্যমে নিয়মিত উঠে আসতে থাকে। এমনকি নারী শিক্ষার্থীদেরকে মেরে রক্তাক্ত করে দেওয়ার গুরুতর অভিযোগও পাওয়া যায় ছাত্রলীগের বিরুদ্ধে। তবে সেবারই বাংলাদেশের ইতিহাসে প্রথমবার সাধারণ ছাত্রছাত্রী একত্রিত হয়ে ক্ষমতাসীন ছাত্র সংগঠনকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করার নজির সৃষ্টি হয়। একটি গণতান্ত্রিক সরকারের কাজই যেখানে আলোচনার মাধ্যমে সরকার পরিচালনা করা, সেখানে দীর্ঘদিন যাবৎ কার্যকর বিরোধী দলের উপস্থিতি না থাকার কারণে আওয়ামী লীগ সরকার যে কোনো বিষয়ে গঠনমূলক সমালোচনা গ্রহণ এবং আলোচনার আগ্রহ হারিয়ে ফেলেছিল। কারোর সাথে মতের অমিল হলে তাকে জামাত শিবির রাজাকার ট্যাগ দেওয়া হতো। দেশের শিক্ষক, অভিভাবক থেকে শুরু করে গণমাধ্যম কর্মী, শিল্পী সমাজ সহ নানা স্তরের মানুষ এর প্রতিবাদে পথে নেমে আসে। ৫২-র ভাষা আন্দোলনের ইতিহাস রচনার পথিকৃৎ প্রখ্যাত লেখক, শিক্ষক, বুদ্ধিজীবী ও রাজনৈতিক তাত্ত্বিক বদরুদ্দিন উমর বলেছেন, ১৯৫২ থেকে যত গণ অভ্যুত্থান হয়েছে তার মধ্যে ২৪-এর গণ অভ্যুত্থানই সবচেয়ে ব্যাপক। আন্দোলন দমনের নামে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা, হেলিকপ্টার থেকে গুলি করে ঘরের ভেতর থাকা শিশুদের হত্যাসহ এমন সব ঘৃণ্য কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকার করেছিল, যার কারণে ছাত্রদের একটি দাবি আদায়ের আন্দোলন গণমানুষের আন্দোলনে পরিণত হয়।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
সরকারি বাহিনীর হত্যাযজ্ঞ যখন লাগামছাড়া হয়ে পড়ে, সেই পরিস্থিতিতে ৩ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্রনেতারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ৯ দফার বদলে ১ দফা দাবি ঘোষণা করে, যার মূল উদ্দেশ্য ছিল শেখ হাসিনার পদত্যাগ।
কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে। আমরা আপনাকে উদ্ধার করার জন্য আসবো। আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ।
ছাত্রদের সমাবেশ থেকে ছাত্র জনতার উপর হামলা, গুলি ও হত্যার প্রতিবাদে ৬ August long march to Dhaka কর্মসূচির ঘোষণা করা হয়। কিন্তু তার পরদিন ৪ আগস্ট দেশজুড়ে ব্যাপক সহিংসতায় একদিনে প্রায় ৯৯ জন মানুষ প্রাণ হারায়। পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সকল অফিস আদালত বন্ধ ঘোষণা করে ৪ জুলাই সন্ধ্যা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কারফিউ প্রত্যাখ্যান করে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ৬ আগস্টের পরিবর্তে একদিন এগিয়ে এনে ৫ আগস্ট করার ঘোষণা দেয়।
২০২৪ সালের ৫ আগস্ট শিক্ষার্থীদের মার্চ টু ঢাকা কর্মসূচিতে সাড়া দিয়ে লাখো মানুষ কারফিউ ভেঙে ঢাকার রাস্তায় নেমে আসে। সকাল ১০টা পর্যন্ত বহু মানুষকে ঢাকার উত্তরা এবং যাত্রাবাড়িতে আটকে রাখা হয়। তাদেরকে শহরের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে মানুষের ঢল বাড়তে থাকে। ফলে এত বিপুল পরিমাণ মানুষকে আটকে রাখা আর সম্ভব হয় না। এক পর্যায়ে শেখ হাসিনার নিরাপত্তার দায়িত্বে থাকা সামরিক কর্মকর্তারা শেখ হাসিনাকে ব্যাগ গোছানোর জন্য ৪৫ মিনিট সময় দেয়। এরপর বেলা ১২টার দিকে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। শেখ হাসিনার পালানোর খবরে মানুষ বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়ে। তারপর থেকে বিপুল সংখ্যক মানুষ গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং সংসদ ভবনের দখল নিয়ে নেয়। সেদিন রাস্তায় নেমে আসা প্রতিটি বাঙালির চোখে মুখে ছিল অন্য রকমের এক আনন্দ। দীর্ঘ ১৫ বছরের স্বৈরশাসনের অবসানের পর ৩৬ জুলাই বাঙালি যেন নতুন এক বাংলাদেশের স্বাদ উপভোগ করছিল। ৩৬ জুলাইয়ের সবচেয়ে বড় শিক্ষা হল, লাখো মানুষ যখন একসাথে জেগে ওঠে তখন সবচেয়ে নির্মম স্বৈরশাসককেও পালিয়ে বাঁচতে হয়। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।